অ্যাট লাস্ট আমার চ্যানেলটা খেয়ে নিলি। একটা বারো হাজার ছোট্ট চ্যানেলের কাছে আজকে তোদের মান সম্মান সব হারিয়ে যাচ্ছিল বল। হ্যাঁ, যদিও বা তোদের নিয়ে যদি নেগেটিভ ভিডিও করতাম ভাবতাম। আজকে বিশ্বাস করো এখনও কপালের মধ্যে ঠাকুরের তিলক রয়েছে। আজকে লরি, আজকে আমাদের হাজবেন্ডের অফিসে লরি হয়েছে, ওখান থেকে এসেছি, এসে দেখি চ্যানেলটা আমার আর নেই, আর সার্চ করলেও পাওয়া যাচ্ছে না। তোমরা আর কেউ পাবে না। তন্দ্রাস ব্লগ টোটালি সারা সারা জীবনের মতো টোটালি শেষ, শেষ করে দিলি বল। জানি তোমরা অনেকে এসে বলবে যে আমি আমার চোখে কান্না কেন, আমি কাঁদছি কেন, আমি কাঁদতে পারি না, আমি ফৌজি ওয়াইফ, অ্যাট লাস্ট আমি মানুষ। ভেবেছিলাম চ্যানেলটা থেকে যাবে, তোদের অনেক বড় ক্ষতি হয়ে যাবে দেখিস তোরা। আজকে ভগবানের পুজো দিয়ে এসে বলছি, তোদের অনেক বড় ক্ষতি হয়ে যাবে। আজকে আমার এত স্বপ্নে করা চ্যানেলটাকে তোরা নষ্ট করে দিলি। আমার ছোট মেয়ের বড় মেয়ের অনেক সুন্দর সুন্দর স্মৃতি ছিল জানিস তো। আমার মেয়েরা কাঁদছে পর্যন্ত তোদের জন্য, আমার মেয়েরা কাঁদছে, ওদের চোখে জল, একটা মায়ের চোখে জল। আজকে ঠাকুর পুজো দিয়ে এসেছি, তো আজকে ঠাকুরের কাছে লরিতে আগুনের কাছে অগ্নি দেবতার কাছে আমি ঠাকুরের কাছে প্রার্থনা করে এসেছিলাম, ঠাকুর আমার চ্যানেলটা যেন থেকে যায়। তোদের ভালো হবে না দেখিস, তোদের ভালো হবে না, তোদের পতনের দিন শুরু। আজকে ওই ঘরে আমার মেয়েরা কাঁদছে, তাদের সুন্দর সুন্দর স্মৃতিগুলো ছিল এই চ্যানেলটাতে, আমাকে মানুষ চিনেছিল। জানি আমাকে, আমি চ্যানেল খুললে আমি আবার মানুষের কাছে পরিচিত পাবো, কিন্তু এই যে সুন্দর সুন্দর স্মৃতিগুলো আমি ধরে রাখতে পারিনি রে। কি লাভ পেলি আমার চ্যানেলটাকে খেয়ে, কি লাভ পেলি তোরা বলতো, কি লাভ তোদের হয়েছে? তোদের নিয়ে পজিটিভ ভিডিও করেছিলাম বলে এটাই তোদের তোদের এত বড় লেগে গেছে। আজকে ভিউয়ার্সদের কথা আমি আমার ভিডিওর মাধ্যমে বলছিলাম বলে এটাই তোদের লেগে গেছে। হ্যাঁ, তোরা একটা ছোট চ্যানেলকে শেষ করে তোরা ভাবছিস অনেক কিছুতে উঠবি, কোনোদিনও পারবি না, কোনোদিনও পারবি না তোরা, বুঝতে পারলি? কোনোদিনও পারবি না। আজকে আমার ঘরের ছোট ছোট বাচ্চাগুলোকে তোরা খাওয়াচ্ছিস। সবসময় টাকা টাকা চিন্তা করিস না। আসলে কি বলতো, তোরা ওই বস্তির মানুষ, বস্তির দিকেই তোদের মন, বুঝতে পারছিস? তোরা বড় ইউটিউবার হয়ে যেতে পারিস, কিন্তু তোদের মনটা না ওরকম ছোটই হয়ে রয়েছে। অ্যাট লাস্ট একটা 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 স্ট্রাইক তুলতে পারলি না তোরা, বল। তোমরা আর পাবে না। তন্দ্রাস ব্লগ চিরতরে শেষ। আমাদের অনেক স্মৃতি ছিল ওটার মধ্যে, ওই চ্যানেলটার মধ্যে অনেক স্মৃতি ছিল, থাকতে দিলি না। শোন শোন তোরা, শোন বাচ্চাগুলো কিভাবে কাঁদছে, শোন তোরা।
ভাবতে পারিনি চ্যানেলটা এইভাবে চলে যাবে, ভাবতে পারিনি। তোদের সাথে অনেক কন্ট্যাক্ট করার চেষ্টা হয়েছে, তোরা বলেছিস তোরা স্ট্রাইক তুলবি না। কি করেছিলাম বলতো তোদের, কি করেছিলাম তোদের? কি এমন বাঁকাদানে মই দিয়েছিলাম বলতে পারিস? হ্যাঁ, কি বাঁকাদানে মই দিয়েছিলাম? আজকে তোদের তোদের শয়তানি এবং তোরা যেই সব কাজগুলো করেছিস এবার সেগুলো তুলে ধরবো। আমাদের ভিউয়ার্সরা প্রত্যেকে, তোদের ভিউয়ার্সরা যেগুলো তোদেরকে আনসাব করে বেরিয়ে গেছে, তোর ভিউয়ার্সরা, তোদের তোদের দুজনের তোদের দুজনের ভিউয়ার্সরা আমাদের কমেন্ট বক্সে এসে বলে যেত, তাও সেগুলো নিয়ে প্রোটেস্ট কোনোদিন করিনি, সেগুলো নিয়ে মুখ খুলিনি। এবার খুলবো, দেখি কত দূর তোরা নিয়ে যেতে পারিস, কত তোদের মান সম্মান না, তোদের ওরকম বালের মান সম্মান না তোদের বালের ওখানে ঢুকিয়ে রাখ। আর এখন যেই নাকি দেখছিস এইভাবে ভিডিও করছি, তখন বিভা বিদীপ্তা চুপ কর মা, চুপ কর। যখন নাকি দেখতে পাচ্ছিস যে তোদের নিয়ে, হ্যাঁ তোদের সত্যি কথাগুলো বের করে দিচ্ছি, তখন তোদের হাতে ঘা লেগে গেছে বল। তখন তোরা কি করছিস, তোদের কিছু পোষা কুত্তাকে দিয়ে আমার কমেন্ট বক্সে উল্টো পাল্টা বলে যাচ্ছিস, তাই না? তাই না? তোরা যেই সব নোংরাগুলো বলছিস না, সেগুলো তোরা তোরা তোদের পরিবারের সাথে করিস, তাই তোরা এরকম এসে লাগাস, বুঝতে পারছিস? তোদের মান সম্মান দু টাকা দিয়ে বিক্রি হয় না, তোদের সব মান সম্মান, তোদের সব মান সম্মান মানে থুতু মারি, বুঝতে পারছিস? বুঝতে পারছিস? মানুষের পয়সা লুটে সেই পয়সায় তুমি ফ্ল্যাট কেনো, সেই পয়সায় তুমি অট্টালিকা বানাও, সেই পয়সা তুমি আয়েশ করো, বেশি দিন টিকবে না, বেশি দিন টিকবে না। ভাবছিস কি আমার মুখ? হ্যাঁ, আমার প্রতিবাদ আমি একাই করব, একাই করবো আমার প্রতিবাদ, বুঝতে পারলি? দেখি কতদিন কতদিন তোরা এরকম করে এক একটা চ্যানেলকে শেষ করে দিতে পারিস। আর নেই চ্যানেলটা, শেষ, বুঝতে পারছিস? আমার চ্যানেলটাকে টুকরো টুকরো করে তোরা শেষ করে দিয়েছিস, খেয়ে নিয়েছিস, গো গ্রাসে গিলে খেয়ে নিয়েছিস। রাক্ষসগুলোর দল কোথাকার। পুজো দিয়ে এসে দেখি চ্যানেলটা নেই। আগে শনিবার এই সময় দিয়েছিল স্ট্রাইক, আর আজ শনিবার আটটা দিন, আজকে নিয়ে আটটা দিন। খুব দারুণ করলি, খুব দারুণ করলি, বুঝতে পারছিস? হয়তো চোখের জলটা আমার এই লাস্ট। কষ্ট তো হয়, আমিও মানুষ, কষ্ট হয়। অ্যাট লাস্ট আমি মানুষ, যারা আমাকে ভালোবাসে অন্তত। হয়তো আমার জায়গা তোমরা থাকলে বুঝতে পারবে। যাই না আমার আমার হাজবেন্ড আসলে, ঘরে আসলে কি বলবে, বাট বিশ্বাস করো, যখন সার্চ করে আজকে আমি আমার চ্যানেলটাকে খুলে রেখেছিলাম যাতে ওপেন করলেই আমি আমার চ্যানেলটা দেখতে পাই। আর নেই, আর নেই। তিলে তিলে চ্যানেলটাকে বাড়িয়েছিলাম। এখন একটা চ্যানেল না খুলে না, তার মানে একটা মনিটাইজেশন অন করা কোনো ব্যাপার না, কিন্তু আমাদের সময় এর লাইফে যেতে হতো, ওর লাইফে যেতে হতো, একটা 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 করে আজকে সাবস্ক্রাইবার বাড়াতে হতো। তোদের তোদের ফেসবুক পেজগুলো শেষ হয়ে গেছে না? ঠিক হয়েছে, তোদের পাপের ফল, তোদের পাপের ফল, তোদের এইভাবে তোদের ধ্বংস আরও হবে।
আরো ধ্বংস হবে, দেখিস তোদের ধ্বংস কোথায় তোদের নিয়ে যায়। অহংকার, অহংকার, তাই না? আর তোদের বাড়ি যে পোষা কুত্তাগুলো থাকে তাদেরকে দিয়েছিস না, তারা করেছে তো, দেখিস না তোদের কোথায় তোরা নেমে আসিস, কোথায় নেমে আসিস। আজকে ভিউয়ার্সদের ভিউয়ার্সদের মানে তোরা কি করছিস, ভিউয়ার্সদের তোরা অপমান করছিস, ভিউয়ার্সদের কথা কোনো অ্যান্সার দিচ্ছিস না। আসলে ভিউয়ার্সদের না তোরা এই নোকের ওপরের দিকে খেলাস, এই ভিউয়ার্সরা তোদের পতনের শেষ করবে। যাবি না? হ্যাঁ, তোরাও তো যাবি, বলেছিস না যে কোথায় যাবি, আমাদের রাম মন্দিরে যাবি। রাম মন্দিরে গিয়ে এই পাপিষ্ট মন নিয়ে রাম মন্দিরে যাবি। হুম, ভগবান যেন তোর তোর একটা ভগবান যেন তোর, সত্যি কথা বলছি, ভগবান যদি থাকে আর আমি যদি কোনো দোষ করে থাকি, তোদের ভিডিও করে যদি তোদের পজিটিভ থিঙ্কিং নিয়ে যদি ভিডিও করে কোনো দোষ করে থাকি, যেন ঠাকুর আমাকে পাপ দেয়। আর না হলে আমি জানি আমি তোদের নিয়ে কোনো নেগেটিভ ভিডিও করিনি তোদেরকে। হ্যাঁ, আজকে যাচ্ছিস তো, যাবি তো তোরা রাম মন্দিরে। ভগবান যদি সত্যি থেকে থাকে, ভগবানকে আমি মানি, আমি জান প্রাণ দিয়ে ভগবান মানি, জানিস তো। ভগবান পুজো করে, ভগবানের টিপ কপালে রয়েছে, তোদের অনেক বড় ক্ষতি হয়ে যাবে, অনেক বড় ক্ষতি হয়ে যাবে। আজকে একটা মায়ের চোখের জল, আমার দুটো সন্তানের চোখের জল বিফলে যাবে না। তোদের ক্ষতি কোথা থেকে কোথায় গড়ায়। হ্যাঁ, আজকে কি মানিস, আজকে ওই যে বলিস না গণপতি ভাই, গণপতি বাপ্পা, গণপতি বাপ্পা, তোদের দেখিস কোথায় কি ক্ষতি করে। জানোয়ার ছেলে কোথাকার, জানোয়ার ছেলেকে চুলের মুঠে ধরে ছিঁড়ে ফেলতে ইচ্ছা করছে করছে জানোয়ার কোথাকার। হ্যাঁ, একটা মানুষের পয়সা দিয়ে মানুষকে মানে শেষ করে ওদের মান সম্মান, ওদের ওরকম মান সম্মান মানে থুতু মারি, জানোয়ার কোথাকার। তোদেরকে পতন, তোদের পতন অনেক ঘনিয়ে এসছে। একটা চার সাড়ে চার হাজারের চ্যানেলে তিরিশ উনত্রিশ হাজার ভিউজ হয়। আজকে আজকে হ্যান্ডিক্যাপ বাবা মা দুটো তার সন্তানকে না পেয়ে তারা পাগলের মতো হয়ে আছে। তাদেরকে তাদেরকে তাদের পয়সা লুটে, চোর, তুই চোর একটা, বুঝতে পারছিস, চোর। হ্যাঁ, তোর পতন অনিবার্য। চল খেলা হবে, কত নিতে পারিস, কত তোর মান সম্মানকে তুই কোথায় ব্যাগের মধ্যে ঢুকিয়ে রাখতে পারিস দেখি। আর লোক লাগাচ্ছিস আমার কমেন্ট বক্সে এসে জুতো মেরে তাড়িয়ে দেবো, বুঝতে পারছিস, জুতো মেরে তাড়িয়ে দেবো।